প্লেন সুদর্শন ভাই একটু কি মনে হয় কি পেতে পারে এই বছর যদি বারবার কোথা থেকে আশিস কি শির তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে অনেক লোকের ভিড় আমরা আসলে আসছে এখানে জানতে যে আসলে এখানে অনেক লোকের ভিড় কেন এখানে আসলে কি মূলত আসুন এক্সকিউজ মি भैया এখানে আসলে কি হচ্ছে এখানে তো আজকে বাংলাদেশের সুদর্শন পুরুষ কেওয়ার্ড প্রদান করা হবে তো আপনি আসেন কেন আমাকে দেখি কি আপনারা সুদর্শন পুরুষ মনে হচ্ছে না না আসলে ব্যাপারটা আসলে এরকম

আপনার আপনি আপনি একটু বলুন এই বকাছা তুই বারবার কোথা থেকে আসিস কি সেই অনুভূতি তুই দেখিস নি সর